আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে একটা দোয়া শেয়ার করব। এই দোয়াটা যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে মহান আল্লাহ আপনাকে গায়েবী ধন সম্পদের সন্ধান দিবেন। আল্লাহ তাআলা আপনাকে খবর দিবেন, আপনি এই ধন সম্পদের মালিক হতে পারবেন। মোট কথা, অর্থ সম্পদ টাকা পয়সার ব্যবস্থা আপনার হবে। অকল্পনীয়ভাবে আপনার টাকা পয়সা আসতে থাকবে, আপনি কল্পনাও হয়তো করেন নাই এমন জায়গা থেকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে আপনার অর্থকরী ব্যবস্থা করে দিবেন। যদি এই দোয়াটা আপনারা চল্লিশ বার পাঠ করতে পারেন। আপনাদের একটা সময়ের কথা বলে দিব, ওই সময় এই দোয়াটা পাঠ করতে হবে। দোয়াটা কি আপনারা প্রত্যেকে মুখস্থ করে নেবেন, খুবই কার্যকরী পরীক্ষিত একটি দোয়া। এই দোয়াটাকে কেন্দ্র করে আগেও ভিডিও দেয়া আছে, তো আজকে আবার নতুন করে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এর গুরুত্ব অপরিসীম। আপনাদের জানানো দরকার, আপনাদের এই ভিডিওটা দেখা দরকার, আমলটা করা দরকার। অনেকে টাকা পয়সা জনিত সমস্যা থাকে, বিভিন্নভাবে পেরেশানিতে আছেন, অভাব অনটন আছে, অসচ্ছলতা আছে জীবনে। তো আপনি যদি চান টাকা পয়সা জনিত অর্থনৈতিক সমস্যা আপনার দূর হয়ে যাক, তাহলে এই দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। ফজরের ওয়াক্ত যখন হবে, ফজরের সুন্নত নামাজ পড়ে ফজরের ফরজ পড়ার আগে, মানে ফজরের সুন্নত ও ফরজের মাঝবর্তী সময়ে আপনাদের একটা দোয়া চল্লিশ বার পাঠ করতে হবে। দোয়াটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আমি আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই হচ্ছে দোয়া। এই দোয়াটা আপনাদের পাঠ করতে হবে ফজরের সুন্নত ও ফরজের মাঝখানে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস চল্লিশ বার পাঠ করতে হবে। বন্ধুরা, এই আমলটা আপনারা করবেন। এই দোয়াটা যদি পাঠ করেন এই সময়টাতে আল্লাহ তাআলা আপনাদের অর্থ করে ব্যবস্থা করে দিবেন। এই আমলটা করে যাবেন যতদিন আপনারা ফলাফল না পান। বেজোড় সংখ্যায় করবেন, তিন দিন করতে পারেন বা সাত দিন করতে পারেন বা একুশ দিন করতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের নিরাশ করবেন না। দর্শক, এই ছিল কার্যকরী আমলটি নিয়ে আলোচনা। আশা করে বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।